তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো পুজো তো চলে এসছে, আর সময় হয়ে উঠছিল না। তো আগের বছর দেখেছিলাম খুব ভালো রেসপন্স করেছিল, তাই তাই এই ব্লগটা আবার নিয়ে চলে এলাম রিওর পুজোর শপিং। তো চলো, রিওর পুজো আর জন্মদিন মিলে অনেকগুলোই জামা কাপড় হয়েছে। কিছু জামা কাপড় এখানে আছে যেগুলো তোমাদেরকে দেখাবো, কিছু নেই যেগুলো আমার বাপের বাড়িতে অলরেডি আমি দিয়ে এসেছি, তো সেগুলো পরে যখন পরবে তখন দেখাবো। তো এখানে যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এইটা একটা। আর একটা কথা বলি তোমাদেরকে, রিওর যে জামা কাপড় দেখছো সেগুলো যে শুধু আমরা মানে আমাদের বাড়ি থেকে এখান থেকে হয়েছে তা না, ওর বাপি মানে আমার বাপি মা, ওর ভালো মা ভালো পাপা, ওর পিসিরা, মাসিরা, কাকা, মামা সবাই মিলে কিন্তু এইসব জামা কাপড় দেয়। আমরা বাড়ি থেকে খুব জোর তিন চারটে জামা কাপড় কিনি, বাকি সব কিন্তু পাই। সেসব দিকেও লাকি যে সবার কাছ থেকে অনেক জামা কাপড় পাই, ভালোবাসাও পাই। তো চলো প্রথমে শুরু করি। এটা একটা ব্লু কালারের জামা, এটা ওর খুব ফেভারিট কালার। আর এই যে হোয়াইট কালারের প্যান্ট। তারপর এটা তোমরা ওকে পরতে দেখেছো, খুলছি না। এটাও বার্থডেতে গিফট পেয়েছে, ও পরেও ছিল, বার্থডে ব্লগ দেখলে দেখতে পাবে। এটা তাই, এটাও বার্থডেতে গিফট পেয়েছে। এই টাইপের জামা কাপড় রিও পরতে খুব ভালোবাসে, একদম হালকা পাতলা। সবসময় বলে মাম্মা হালকা পাতলা জামা দাও আমাকে, হালকা পাতলা জামা দাও। আর একটা হচ্ছে এইটা, এটা অনেক বড় সাইজ, আমার পরতে পারবে। তো অনেকগুলোই জামা কাপড় হয়, প্রত্যেকেই দেয়, হয় দুর্গা পুজোয় নয় কালী পুজোয়, কিন্তু হয় অনেকগুলো। আর এটা দেখো দুটো সেট, এই দেখো একটা, এই দেখো একটা, এর সঙ্গে ম্যাচিং করে প্যান্টও আছে, দেখাচ্ছি দুটো। মানে এর আগেও রিও এমনি সেট পরেছে, এগুলো পরেও খুব আরাম। প্যান্ট তারপর চলে আসি এই জামাটায়। এই জামাটা ওকে দিয়েছে ওর ভালো মা, যেগুলো মনে পড়ছে নিশ্চয়ই বলে দিচ্ছি কে দিয়েছে। এটা দিয়েছে ভালো মা, আর এটাও নিজে ভালো মার কাছে পছন্দ করে নিচ্ছে। সাইজটা একদম সেম টু সেম হচ্ছে এবছর। এই দেখো প্যান্ট ওর সাথে, আর এটা মনে হচ্ছে টুপি, কিন্তু টুপি নয় এটা। এটার জন্য ওর খুব ভালো লেগেছে এটা। এটাও পুজোর জন্য কেনা হয়েছিল, তো এটাও পরে ফেলেছে। স্কুল যেদিন গেছিলো সেদিন, জন্মদিনের যেদিন যেদিন স্কুল গেছিলো এটা পরে নিয়েছে। তারপর আরেকটা দেখা, এটাও দিদি দিয়েছিল পার্টি ওয়্যার, এটাও দেখেছো তোমরা জন্মদিনের যে ব্লগটা ওখানে পড়েছিল এইটা। আচ্ছা, এইটা একটা, এটা খুলছি না, এটা খুলে দেখিয়ে দিই কেমন হয়েছে। একটু গুছানোর সময় নেই এখন, রিও টিউশন গেছে বলে তোমাদেরকে দেখাতে পারছি। এই দেখো, হ্যাঁ, এটা আমার বাপি দিয়েছে। এই দেখো একটা ধুতি পাঞ্জাবি, এটা আর খুললাম না। এই দেখো একটা ধুতি পাঞ্জাবি, এটা ধুতি পাঞ্জাবি না, ধুতি প্যান্ট এইটা। এটা পিকচারটা দেখালে বুঝতে পারবে, এইরকম পিকচারটা বটল গ্রিন কালারের। তো এইটা পছন্দ করে কিনেছে, তার সাথে এইরকম একটা ব্রোচও দিয়েছে। ওরই জামা কাপড়ের বেশি এ, এটা আমার বাপি দিয়েছে ওকে। সবার কাছে অনেকগুলো করেই পায়। ভালো মা, ভালো ভালো মা তো প্রতি বছর দু তিনটা দেয়, ভালো পাপ ভালো ভালো পাপা বাপিরাও দেয়, বাড়ি থেকেও দু তিনটে চারটে হয়। প্লাস তোমার বললাম যেটা যে পিসি মাসি মামা কালী পুজো দুর্গা পুজো ভাইফোঁটা, তখন ওর অনেকগুলো জামা হয়। এই দেখো এইটা আমি ইচ্ছা করে ফুল হাতা নিয়েছি, কারণ শীতকাল আসছে, এটাও বাপি দিয়েছে, শীতকাল ওর জন্য এটা নিয়েছি। এই দেখো দেখতেও বেশ সুন্দর, আর প্যান্টটা খুব ইউনিক। দেখো প্যান্টটার জন্য আমার খুব ভালো লেগেছে এটা, আর খুব সফট কাপড়টাও পরে খুব আরাম পাবে। আর এটা লাস্ট কবে গেছিলাম, কালই মনে হয় বাজার গেছিলাম, লাস্ট আমরা যেদিন গেছিলাম সেদিন এই জামাটা কেনা হয়েছে।
পছন্দটা ওর ঠাম্মি বুয়া করেছে, ও চয়েস করে রেখেছিলো, তারপর আমার দেখে এইটা পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। আর একটা ইচ্ছা আছে শুধু জিন্সের জামা দেওয়ার ওকে, তাহলে আমার বেশ শান্তি হয়ে যাবে, শুধু জিন্সের জামা হবে ডেনিম কালারের। তো ওটা পেলাম না, বলেছে যে আসবে, তো তখন একবার যাবো। আর এই দেখো প্যান্টটা, প্যান্টটা কিন্তু অনেক বড়, এবছর হয়তো জামা প্যান্টটা হবে না, জামাটা হয়ে যাবে, তো প্যান্টটা অন্য কিছুর সাথে পরাতে হবে। আর পুজো তো ওদেরই, তার কারণে অনেকগুলো করে জামা কাপড় চেঞ্জ করে সারাদিনই, তো আমরাও করি, কিন্তু ওরা ও বেশি করে, মানে যে কোনো বাচ্চাই বেশি করে, খেলাধুলা করে, তারপর জল টল ঘাঁটে, মজা করে, ওতে ওদের জামা কাপড় প্রচুর নোংরা হয়। আর আরেকটা এই যে লাইট দেওয়া, এইটা ওর মাসি দিয়েছিল আগের বছর, মাসি মানে মেজো মাসি, এইটা ওর খুব ফেভারিট, আজকে দেখে গেছে ও। আগে দিদির সাথে দেখা হয় পুজোর সময়, তার জন্য দেখানো হয় মানে দেখাতে পারি না দিদির জামাটা মেজদি, তো আজকে বের করলাম, দেখালাম, দেখো লাইট জ্বলে, এটা দেখেও এত খুশি হয়েছে কি বলবো। এই দেখো দিদি মেজদি এটা আগের বছর দিয়েছিল, মেজদির জামাগুলো প্রতি বছরই পরের বছর পরা হয় ওর। তো যাই হোক, এই জামাটা ওর খুব পছন্দ হয়েছে, বলে গেছে যে মাম্মা আমি এটা কিন্তু সপ্তমী দিন পরবো। তো এই হলো রিও পুজোর শপিং। কেমন লাগলো তোমাদের রিও পুজোর শপিং অবশ্যই জানাও। আর সবাই অনেক অনেক শপিং করো, পুজো আর কটা দিন বাকি। তো চলো পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।